হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজকে তোমাদের মাঝে নিয়ে আসলাম আমসত্ত্ব recipe, কাঁচা আমের আম শক্ত, টক ঝাল মিষ্টি মশলাদার আমসত্ত্ব আজকে নিয়ে আসলাম একদম সহজ উপায়ে। তোমরা এই আমসত্ত্বটি এক বছর ঘরে রেখেও খেতে পারবা, কোনো ফ্রিজ ছাড়াই একদম বয়মে ভরে রেখে খেতে পারবা। অবশ্যই তোমরা এই রেসিপিটি না টেনে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এই রেসিপিটি দেখার পর যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রেখো। তো আমি আমগুলিকে খুব ভালোভাবে ছিলে নিচ্ছি, তোমরা দেখতে পারছো আমি কিভাবে করে ছিলে পিস পিস করে কেটে নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কেটে নিলেই হবে, আমি যেভাবে কাটছি সেভাবে তোমরা নাও কাটতে পারো, তবে ছোট ছোট করে দিলে সিদ্ধটা খুব ভালো হবে। তাই তোমরা চেষ্টা করবে সেদ্ধটা যেন খুব ভালো করে করে দেওয়া যায়, তার জন্য ছোট ছোট করে কাটতে। তো যত ছোট করে কাটবা তত ভালো সেদ্ধ হবে, অবশ্যই সেই দিকে তোমরা খেয়াল রাখবে। আমি এভাবে করে সবগুলো আম কেটে নিয়েছি, নিয়ে 2 থেকে 3 বার খুব ভালোভাবে ধুয়ে নিব। নিয়ে একটা ফ্রাই প্যানে বসিয়ে দিচ্ছি। তো একটা আপি আমাকে অনেক অনেক সাপোর্ট করে, তাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ নুন। নুনটা অবশ্যই একটু বেশি দিতে হবে, যেহেতু এটি হবে আম শক্ত, তার জন্য একটু নুনটা বেশি লাগবে। আর টক জাতীয় জিনিসে নুন একটু বেশিই প্রয়োজন হয়। আর আমি এখানে দিয়ে দিয়েছি সামান্য একটু হলুদ কালারের জন্য। তোমরা যদি এরকম কালার না চাও তাহলে তোমরা হলুদটিকে স্কিপ করতে পারো, অন্য কোনো কালার অ্যাড করে নিতে পারো, তাহলেই তোমরা বিভিন্ন রকম কালারের বানিয়ে নিতে পারবা। তো আমার এখানে সিদ্ধ হয়ে এসেছে কিনা তার জন্য আমি এখানে চেক করে দেখব। তো ফ্রেন্ডস, আমি এখানে দেখতে পাচ্ছি পুরোপুরি সিদ্ধ হয়নি, আর একটু আমি সিদ্ধ করে নিব। তোমরা অবশ্যই খুব ভালোভাবে সিদ্ধ করে নিবা, সিদ্ধ ভালোভাবে না হলে এই আম শক্তটা কিন্তু ভালো হবে না। তো আমি একটা ঘুটনির সাহায্যে খুব ভালোভাবে এটিকে ঘুটে নিব। তোমরা ওরং বা ঘুটনি যেটাই বলো না কেন, খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে, কোনো প্রকার দলা থাকা যাবে না। আর আমি একটা নুডলস ছাঁকনির সাহায্যে আমি নিয়ে খুব ভালোভাবে এটিকে আঁশগুলি ছেঁকে নিব। এ আমের এখনও আঁশ হয়নি, তারপরও যতটুকু বাড়তি থাকে ঠিক ততটুকু যাতে মোটা আঁশ থাকে ততটুকু ফেলে দিব। তার জন্য আমি এই ঝুড়ির সাহায্যে খুব ভালোভাবে ম্যাশ করে নিব। তোমরা দেখতেই পারছো আমি কিভাবে করে করে নিচ্ছি।
আর অনেকেই তোমরা শুধু আমার ভিডিওটি দেখে যাও, কিন্তু কোনো লাইক, সাবস্ক্রাইব বা কমেন্ট করে যাও না। তো তোমরা কমেন্ট করলে বা সাবস্ক্রাইব করলে, একটা লাইক দিলে আমি খুবই খুবই অনুপ্রেরণা পাই আরও এরকম recipe দেওয়ার জন্য। তো বন্ধুরা, তোমরা অবশ্যই অবশ্যই আমার পাশে থেকো, তোমরা আমাকে অবশ্যই অবশ্যই সাপোর্ট করো। তোমাদের সাপোর্টের জন্য হয়তো বা আমি এক সময় তোমাদের অনেক কাছে পৌঁছে যাব। আমার জন্য অনেক দোয়া করো তোমরা। আর বন্ধুরা, আমার এই recipe টি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে যেও, আর যদি ভালো না লাগে তাহলে করার দরকার নেই, শুধু কমেন্টে বলে যেও যে কেন ভালো লাগেনি। তা আমার এইভাবে ম্যাশ করা হয়ে গেছে। আমি এখন যেখানে সিদ্ধ করে নিয়েছি সেখানে আমি তেল দিয়ে দিয়েছি, তারপর আমি দিয়ে দিয়েছি জিরা ফোড়ন। আমি আর এখানে কিছুই অ্যাড করব না, যেহেতু আম শক্ত, তার জন্য জিরা ফোড়নটা তেলে ছেড়ে দিলে সব থেকে বেটার হয়। অনেকে তোমরা চাইলে পাঁচফোড়নও দিতে পারো, তো আমার কাছে পাঁচফোড়নটা অতটা ভালো লাগে না, তার জন্য আমি এখানে জিরাটাই ব্যবহার করছি। তো তোমাদের কাছে যদি পাঁচফোড়ন ভালো লেগে থাকে অবশ্যই তোমরা দিয়ে নিতে পারো। আর তোমরা যদি এইভাবে করে আমসত্ত্বটি বানাও তাহলে তোমরা ১ বছর কেন ১.৫ বছর ঘরে রেখেও খেতে পারবা। খুবই খুবই ইজি এবং সহজ উপায়ে তোমরা এভাবে বানিয়ে নিতে পারবা। কাঁচা আম বা পাকা আম, যেভাবেই যে আম দিয়েই তোমরা বানাও না কেন বাড়িতে বানিয়ে নিতে পারবা। তো আমি এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, একটু ঝাল হওয়ার জন্য 2 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তোমরা চাইলে চিলি ফ্লেক্সটাও দিয়ে দিতে পারো। আমি এখানে চিলি ফ্লেক্সটা অ্যাড করব একটু পরে, তার জন্য আমি এখানে মরিচের গুঁড়াটা অ্যাড করে দিয়েছি। আর এখানে আমি দিয়েছি স্বাদ অনুযায়ী চিনি। তোমরা যতটুকু মিষ্টি খাবা ঠিক ততটুকু দিবা। আর আমের তো একটা টক আছেই, আর এখানে কোনো ফ্লেভারও অ্যাড করা লাগবে না, কারণ আমের যেই টকের একটা ফ্লেভার আসে সেটাই অনেক অনেক ভালো লাগে। আর যেহেতু এখানে বিভিন্ন রকমের মশলা দেওয়া হচ্ছে তার জন্য আরও স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। আর এটি অবশ্য অবশ্যই তোমরা খেয়াল রাখবে। আর আমি এখানে দিয়ে দিলাম একটু ধনিয়া গুঁড়া। তোমাদের ঘরে থাকা মশলা দিয়েই তোমরা এই আমসত্ত্বটি টেস্টি টেস্টি মজাদার বানিয়ে নিতে পারবা। তো এইভাবে আমি আরও 5 মিনিট নেড়ে চেড়ে অনেকটা শুকিয়ে নিব, যাতে রোদে বেশিক্ষণ দেওয়া না লাগে। তবে তোমরা রোদে ছাড়া যদি চুলার নিচে বা ফ্যানের বাতাসে শুকিয়ে রাখো তাহলে কিন্তু বেশি দিন যাবে না। তোমরা অবশ্যই চেষ্টা করবে। এখন যেহেতু অনেক অনেক রোদ, বৈশাখ মাস হিসেবেও কোনো বৃষ্টি নেই, তা এই সময় তোমরা যদি আম শক্ত এভাবে দিয়ে রাখতে পারো তোমরা সারা বছর অনায়াসে তোমরা খেতে পারবা, তাও ফ্রিজ ছাড়া বয়মে রেখেই।
তো আমি এখানে সামান্য একটু তেল মাখিয়ে নিলাম একটা প্লেটে। তো তোমরা চাইলে অন্য কিছুতেও দিয়ে দিতে পারো। তো তোমরা দেখতে পারছো আমি কতটুকু ঘনত্ব করে নিয়েছি। এই পর্যায়ে আমি সবগুলো একই প্লেটের পর ঢেলে খুব ভালোভাবে চারিদিকে এক মাপ করে বসিয়ে দিব। এটি খুবই খুবই ইজি একটি recipe, যে কখনো বানায়নি সেও পারবে। অবশ্যই তোমরা যদি এভাবে টক মিষ্টি ঝাল কিছু খেতে চাও তো এভাবে যদি বানিয়ে রাখতে পারো, তোমরা এটি যে কোনো সময়ও বের করে খেতে পারো। আমের সিজন ছাড়াই সারা বছর তোমরা এভাবে ঘরে রেখে খেতে পারো। আর তোমরা যদি আমের আচার, বিভিন্ন রকমের চাটনি দেখতে চাও, অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবা, আমি চাটনি তোমাদেরকে বানিয়ে দেখাবো বা সারা বছর ঘরে রাখার জন্য আমের আচার করে দেখাবো। আমি এখানে 2 দিনের জন্য রোদে দিয়ে দিচ্ছি। তবে তোমরা এটাকে যত রোদ লাগাবে তত ভালো হবে। তোমরা দেখতেই পারছো কতটা সুন্দর আসছে। আর বন্ধুরা, তোমাদেরকে আমি চিলি ফ্লেক্সটা দেওয়া দেখাতে ভুলে গেছি।